কষ্ট যখন আপনাকে গ্রাস করে, তখন এই একটি জিনিস পারে আপনাকে আলো দেখাতে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন অনুভব করেছেন যেন দুনিয়ার সব কষ্ট এসে আপনার বুকের ওপর চেপে বসেছে? মনটা চুপচাপ, কিন্তু ভিতরে চলছে এক অশান্ত ঝড়। বাইরের দুনিয়া আপনাকে দেখে হাসছে, কথা বলছে, এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি থমকে আছেন এক জায়গায়। জীবনের সবকিছু এলোমেলো মনে হয়, দুঃখগুলো যেন শ্বাস নিতে দিচ্ছে না। কোনো পথ নেই, আশার আলো নেই। চারপাশের মানুষ ব্যস্ত তাদের জীবন নিয়ে, কারো কাছে সময় নেই আপনাকে একটু জিজ্ঞেস করার, তুমি কেমন আছো? এমনকি আপনি নিজেও আর জানেন না আপনি আসলেই কেমন আছেন। রাতগুলো দীর্ঘ, ঘুম উধাও, বালিশ ভিজে যায় চোখের জলে, আর আপনি লুকিয়ে রাখেন সবকিছু, কারণ আপনি জানেন কেউ বুঝবে না। হয়তো আপনি বারবার চেষ্টা করছেন নিজের জায়গা ফিরে পেতে, কিন্তু বারবার ধাক্কা খাচ্ছেন, বারবার ভেঙে পড়ছেন। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটি ঠিক আপনার জন্য, সেই সব মানুষের জন্য যারা কষ্টে ডুবে আছেন, যারা অনেক কিছু হারিয়েছেন, যারা মনে মনে ভেঙে পড়েছেন কিন্তু বাহিরে হাসিমুখে অভিনয় করছেন, যারা এখনও আশা করছেন আল্লাহর কোথাও না কোথাও একটা আলো আছে। কারণ আল্লাহ কখনো কোনো কষ্ট শুধু কষ্ট দেওয়ার জন্য দেন না। এই কষ্টের পেছনে লুকিয়ে থাকে এক মহাপরিকল্পনা, এক পরীক্ষা, এক পরিবর্তন, আর সেই আলো যা অন্ধকারের মধ্যে থেকেও আপনাকে বাঁচিয়ে রাখতে পারে, যেটা আপনাকে শক্তি দিতে পারে ভেঙে পড়ার মাঝেও, যেটা আপনাকে কাঁদতে দেয় কিন্তু ভেঙে যেতে দেয় না। তারই নাম Tawakkul. আজ আমরা জানব, যখন কষ্ট আপনাকে চারদিক থেকে গ্রাস করে ফেলে, তখন কিভাবে Tawakkul হতে পারে আপনার আত্মার একমাত্র আশ্রয়, একটি নির্ভরতার হাত যা আপনাকে টেনে তুলবে অন্ধকারের মধ্য থেকেও। কষ্টের অন্ধকার কেমন হয়? কষ্টের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হল, এটি মানুষকে নিঃসঙ্গ করে তোলে। এমন এক অন্ধকার তৈরি হয় যেখানে আপনি হাঁটছেন কিন্তু সামনে কিছুই দেখতে পান না। আপনার চারপাশে মানুষ থাকলেও মনে হয় যেন আপনি একা। আপনার কাঁধে কেউ হাত রাখে না, আপনার অশ্রু কেউ মুছে দেয় না, আর আপনার বুক ভরা যন্ত্রণার খবর কেউ রাখে না। প্রতিদিন আমরা কত হাসি দেই, কত কথা বলি, কিন্তু সেই সব হাসির আড়ালে থাকে এক গোপন যুদ্ধ, যা বাইরের কেউ দেখতে পায় না। এমনকি কখনো কখনো নিজের আত্মীয় স্বজনও বলে বসে, তুমি তো সবকিছু ঠিকঠাকই করছ, কিন্তু তারা বোঝে না ভিতরে ভিতরে আপনি কতটা ভেঙে পড়েছেন। এই হল কষ্টের অন্ধকার, যেখানে আলো নেই, উত্তর নেই, আছে শুধু একা একা নিজেকে নিয়ে বাঁচার সংগ্রাম। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে কষ্ট ও ক্লেশের মাঝে সৃষ্টি করেছি। সূরা আল-বালাদ। এই আয়াতেই লুকিয়ে আছে একটি অমোঘ সত্য। কষ্ট আমাদের জীবনের অঙ্গ। কেউই এ থেকে মুক্ত নয়, না ধনী, না গরিব, না রাজা, না রাস্তার পথিক। এক একজনের কষ্ট এক এক রকম। কারোটা আসে প্রিয়জন হারিয়ে, কারোটা আসে দুশ্চিন্তায়, কারোটা আসে ব্যর্থতায়, আবার কারোটা আসে একাকিত্বে। তবে এই আয়াত শুধু কষ্টের ঘোষণা নয়, এটি এক প্রস্তুতির আহ্বান। আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন, তোমার জীবন সহজ হবে না, কিন্তু আমি আছি তোমার সাথে। আর এখানেই আসে মূল প্রশ্ন, এই অন্ধকারে আমরা কাকে আঁকড়ে ধরি? কাকে বলি আমাদের কথা যখন চারপাশ নীরব? কার সামনে ভাঙি আমরা আমাদের শক্ত মুখোশ? মানুষ আমাদের শুনবে কিছুটা, বোঝার চেষ্টা করবে কিছুটা, কিন্তু কেবল একজনই আছেন যিনি আমাদের পুরোপুরি বোঝেন, আমাদের না বলা কথাও শুনতে পান, আমাদের চোখের অশ্রুও গুনে রাখেন। তিনি আল্লাহ। Tawakkul কি? Tawakkul এটি শুধু একটি শব্দ নয়, এটি একটি অভ্যন্তরীণ প্রশান্তির চাবিকাঠি। Tawakkul মানে হল আল্লাহর উপর নিঃশর্ত আস্থা রেখে নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টার সর্বোচ্চটুকু করে যাওয়া। এমন আস্থা যেখানে আপনি জানেন আপনার চেষ্টা হয়তো সীমিত, কিন্তু যার উপর আপনি ভরসা করছেন তিনি অসীম। Tawakkul মানে এই নয় যে আপনি হাত গুটিয়ে বসে থাকবেন আর ভাববেন আল্লাহ আমার হয়ে সব করে দেবেন। না, বরং Tawakkul মানে হল আপনি পরিশ্রম করবেন, কষ্ট করবেন, চেষ্টা করবেন, তারপর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেবেন। এটাই সেই আলো যা অন্ধকারের মাঝে আপনাকে পথ দেখাতে পারে। যখন মানুষ বলে এটা অসম্ভব, Tawakkul তখন বলে আমার রবের কাছে কিছুই অসম্ভব নয়। আল্লাহ বলেন, আর যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। এই আয়াতটি এমন এক প্রতিশ্রুতি যেখানে আল্লাহ নিজেই বলছেন, তুমি শুধু আমাকে বিশ্বাস করো, আমি তোমার জন্য যথেষ্ট হব। ভাবুন তো, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন তিনি বলছেন আমি তোমার জন্য যথেষ্ট। Tawakkul মানেই হল এই কথাটা অন্তরের গভীরে ধারণ করা। Tawakkul মানে আপনি ভেঙে পড়লেও ভরসা না হারানো, আপনি ব্যর্থ হলেও দুঃখকে নিজের অন্তরে না গেঁথে নেওয়া, আপনি মানুষদের কাছ থেকে প্রত্যাখ্যাত হলেও রবের দরজায় অটলভাবে দাঁড়িয়ে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে Tawakkul করেছেন। তায়েফের ঘটনা মনে আছে?
যখন তাকে রক্তাক্ত করে শহর থেকে বের করে দেয়া হয়েছিল, তখনও তিনি কারও প্রতিশোধ চাননি, বরং দোয়া করেছিলেন। কারণ তিনি জানতেন, Tawakkul মানে নিজের কষ্ট আল্লাহর হাতে তুলে দেওয়া। Tawakkul মানে আশা না থাকলেও, দরজা সব বন্ধ দেখালেও, জবাব না পেলেও মনে বিশ্বাস রাখা, আমার রব আমার জন্য যথেষ্ট। বাস্তব উদাহরণ, নবীদের Tawakkul. বন্ধুরা, আমরা যখন তাওয়াক্কুলের কথা বলি, তখন তা শুধু তত্ত্ব নয়, এর বাস্তব উদাহরণ আমরা পাই আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে। আর তাদের মধ্যে অন্যতম হলেন হজরত আয়ুব আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন ধনী, সম্মানিত ও প্রভাবশালী। তাঁর ছিল সুন্দর পরিবার, সম্পদ, দাসদাসী, সবকিছুই। কিন্তু একদিন সব বদলে গেল। তিনি হারালেন তাঁর সম্পদ, তাঁর সন্তানদের, এমনকি তাঁর নিজের স্বাস্থ্য। তাঁর সারা শরীরে এমন রোগ হয়েছিল যে কেউ তাঁর পাশে দাঁড়াতেও চাইত না। শরীর ক্ষয়ে যেতে লাগল, সমাজ তাঁকে ত্যাগ করল। তাঁর নিজের স্ত্রী ছাড়া আর কেউই ছিলেন না পাশে। তবুও তিনি একটিবারের জন্য আল্লাহর প্রতি অভিযোগ করেননি। তিনি শুধু বলেছিলেন, হে আমার রব, আমি কষ্টে পড়ে গেছি, আর আপনি তো পরম দয়ালু। সূরা আল-আম্বিয়া। কতটা নম্র, কতটা গভীর এই দোয়া। এখানে নেই কোনো অভিযোগ, নেই কোনো হতাশা, আছে শুধু ভরসা। তিনি আল্লাহকে বলেননি, হে আল্লাহ, কেন আমার সঙ্গে এমন হল? বরং তিনি বলেন, আমি কষ্টে আছি, আর আপনি তো দয়ালু। এটাই তাওয়াক্কুলের আসল রূপ। এই দোয়ার পর আল্লাহ বলেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তার কষ্ট দূর করে দিলাম, তাকে তার পরিবার ফিরিয়ে দিলাম এবং তাদের সঙ্গে আরও অনেককে। সূরা আল-আম্বিয়া। এই ঘটনা আমাদের শেখায়, কষ্ট চিরস্থায়ী নয়। আল্লাহ কাউকে শুধুই কষ্ট দেওয়ার জন্য পরীক্ষা করেন না। প্রতিটি পরীক্ষার পেছনে থাকে একটি পুরস্কার। হজরত আয়ুব আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ তাঁর বান্দার সবকিছু কেড়ে নিতে পারেন, কিন্তু যদি বান্দা Tawakkul করে, আল্লাহ সেই বান্দাকে আগের চেয়েও বেশি দিয়ে দেন। তাঁর গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, কখনোই হাল ছেড়ো না যদি তুমি Tawakkul করতে পারো। আজকের সময়ের কষ্টে Tawakkul কিভাবে রাখবেন? বন্ধুরা, আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে মন ভাঙা, আশা হারানো আর মানুষে মানুষের উপর ভরসা না রাখা যেন স্বাভাবিক বিষয় হয়ে গেছে। হয়তো আপনি প্রিয় চাকরিটা হারিয়েছেন, যার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, সে ছেড়ে চলে গেছে। অথবা আপনি এমন কারো উপর নির্ভর করেছিলেন যে শেষ পর্যন্ত আপনাকে কষ্ট দিয়েই চলে গেছে। তবে মনে রাখবেন, এই দুনিয়ার সম্পর্কগুলো সবই ক্ষণস্থায়ী। আর যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই আল্লাহর দরজা খুলে যায়। এই কষ্টগুলো যদি আপনাকে সিজদা হতে ফিরিয়ে নিয়ে যায়, তাহলে এ কষ্ট একটা নেয়ামত ছিল। Tawakkul মানে আপনি জানেন জিনিসটা দেরি করছে, কিন্তু আপনি এখনও ভেঙে পড়েননি। আপনি বিশ্বাস করেন আল্লাহ দেরি করেন, কিন্তু অবিচার করেন না। Tawakkul মানে চোখে পানি থাকলেও অন্তরে থাকে প্রশান্তি, আমার রব আমাকে ভুলে যাননি। আল্লাহ কুরআনে বলেন, এবং যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। Tawakkul মানে এই নয় যে আপনি কিছু করবেন না, শুধু বসে থাকবেন। Tawakkul মানে হল আপনি চেষ্টা করবেন, পরিকল্পনা করবেন, কিন্তু ফলাফলটা আল্লাহর হাতে ছেড়ে দেবেন। প্রতিদিন আপনি হয়তো এই দোয়াটি বলেন, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই শ্রেষ্ঠ অভিভাবক। সূরা আলে ইমরান। এই দোয়াটি কোনো জাদুমন্ত্র নয়। এটি হল একটি হৃদয়ের গভীর আত্মসমর্পণ, যে হৃদয় জানে, আমি বুঝি না কিভাবে এই সমস্যার সমাধান হবে, কিন্তু আমি জানি আমার রব কিছু একটা করবেন। এভাবে Tawakkul রাখলে আপনি অন্যরকম শান্তি অনুভব করবেন, যে শান্তি এই দুনিয়ার কোনো কিছু দিতে পারে না। কেননা Tawakkul মানে হল, আপনি জানেন অন্ধকারে আপনার কোনো হাত ধরছে না, কিন্তু উপরের আকাশ থেকে কারো রহমতের আলো ঠিকই আপনাকে ঘিরে আছে। কষ্টের শেষ আছে, আল্লাহর পরিকল্পনা সবচেয়ে সুন্দর। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ। দেখুন, আল্লাহ বলেননি কষ্টের পরে রয়েছে স্বস্তি, বরং তিনি বলেছেন কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। অর্থাৎ যখন আপনি কাঁদছেন, সেই সময়ই কোথাও আপনার জন্য শান্তির বীজ বপন হয়ে যাচ্ছে। আমরা অনেক সময় ভাবি, আমার এই কষ্টটা তো কারো চোখে পড়ছে না, কিন্তু আপনার চোখের এক একটি অশ্রুও আল্লাহর কাছে হিসাবভুক্ত। আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি রাতের নির্ঘুম ব্যথা, সবকিছু তিনিই দেখছেন, শুনছেন। আল্লাহ কখনো কাউকে কষ্টে ফেলে ভুলে যান না। তাঁর কাছে আমাদের প্রতিটি অশ্রু মূল্যবান। আপনি ভাবতে পারেন, কেন আমি, কেন এই কষ্ট শুধু আমার জীবনে? কিন্তু কখনো আপনি ভেবে দেখেছেন কি, এই কষ্টের মধ্যেই হয়তো লুকিয়ে আছে আপনার আত্মার পরিশুদ্ধি, আপনার গুনাহের মাফ, এমনকি আপনার দোয়ার কবুলিয়ত। আর এক সময় আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আমি ভেবেছিলাম আমি হারিয়ে গেছি, কিন্তু আল্লাহ তো আমায় আরেকটা সুন্দর পথে নিয়ে গেছেন।
Tawakkul মানেই হল আপনি বিশ্বাস করেন আপনার পরিকল্পনা ভেঙে গেছে, কারণ আল্লাহর পরিকল্পনা আরও বেশি নিখুঁত। তিনি এমন এক রব যিনি দেরি করেন, কিন্তু অবিচার করেন না। আপনার এই মুহূর্তের কষ্টই একদিন হয়ে উঠবে কারো জন্য অনুপ্রেরণা। আপনি নিজেই একদিন গর্ব করে বলবেন, আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু আমার রব আমাকে গড়ে তুলেছেন নতুন করে। তাওয়াক্কুলের মাধ্যমে আপনি হবেন একজন যোদ্ধা, একজন মুত্তাকি আল্লাহ ভীরু, একজন দৃঢ় আশাবাদী, যিনি জানেন আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। প্রিয় ভাই ও বোন, আজ যদি আপনি কষ্টে থাকেন, যদি মনে হয় চারদিক ঘিরে ধরেছে অন্ধকার, তাহলে জেনে রাখুন, এটা শাস্তি নয়, এটা এক বিশেষ ডাক। এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে ফিরে আসার আমন্ত্রণ। তিনি আপনাকে কাছ থেকে দেখতে চান, আপনার হৃদয়ের কান্না শুনতে চান, আপনার জবান থেকে দোয়া শুনতে চান। আপনার যদি কিছুই না থাকে, তবুও যদি আপনি বলেন হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, তাহলে আপনি হেরে যাননি, বরং আপনি জিতে গেছেন। Tawakkul এমন এক জ্বালানি যা হতাশ হৃদয়েও আলো জ্বালিয়ে দেয়, এমন এক হাতিয়ার যা একজন ভাঙা মানুষকেও সাহসী করে তোলে। ভুলে যাবেন না, আল্লাহ কখনো আপনার কান্না উপেক্ষা করেন না। তিনি বলেন, তোমাদের রবকে ডাকো বিনয় ও গোপনে, তিনি তো সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আল-আরাফ। আপনি যদি রাতে কাঁদেন, কেউ না জানলেও আল্লাহ জানেন। আপনি যদি দিনের বেলা ক্লান্ত হয়ে পড়েন, আল্লাহ তা দেখেন। তাই আজই, এখনই আপনার অন্তর খুলে দিন আপনার রবের কাছে। Tawakkul করুন, দোয়া করুন আর বিশ্বাস রাখুন, আল্লাহ যথাসময়ে আলো পাঠাবেন। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন সেই মানুষটির সাথে যে আজকেও চুপচাপ কষ্টে আছে। আর আমাদের চ্যানেল Essence of Islam এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সবসময় আপনাকে আল্লাহর আলো দেখাতে চাই। আল্লাহ আপনাকে ভালো রাখুন, সহজ করুন এবং তাওয়াক্কুলের আলোয় আলোকিত করুন। আমিন।